খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন। বাংলার বারো জন বিজেপি সাংসদদের সঙ্গে প্রধানমন্ত্রীর সাক্ষাৎ। ঘরে ডেকে মোদী কি কি বললেন সুকান্তদের? মনে হয় হেরে যাচ্ছি, যাদবপুরে মৃত ছাত্রের বাৎসরিক ক্রিয়া শেষে মন্তব্য করলেন বাবা। দলগতভাবে বিজেপি বাংলা বিভাজনের পক্ষে নয়, দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চুঁচুড়া হাসপাতালের বেহাল দশায় ক্ষুব্ধ সাংসদ রচনা, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনার সিদ্ধান্ত। অনলাইন জালিয়াতির শিকার হুগলির ইঞ্জিনিয়ার, অ্যাকাউন্ট থেকে উধাও সাড়ে তিন লক্ষ টাকা। সোনা চুরি গিয়েছিল বজবজ থেকে, চোর ধরা পড়ল মহারাষ্ট্র থেকে। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি কলকাতা নিউজ টিভি সাবস্ক্রাইব করে রাখুন। চব্বিশে লোকসভা ভোটে বাংলা থেকে পঁয়ত্রিশটি আসন জেতার লক্ষ্যমাত্রা নিয়েছিলেন নরেন্দ্র মোদী, অমিত শাহেরা, কিন্তু বিজেপি আটকে যায় বারোই। সোমবার লোকসভায় প্রধানমন্ত্রী তার ঘরে বাংলার সেই বারো জন বিজেপি সাংসদের সঙ্গে দেখা করলেন। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার থেকে শান্তনু ঠাকুর, প্রথমবারের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সৌমেন্দু অধিকারীর সঙ্গে কয়েক মিনিট আলোচনা করেন মোদী। প্রধানমন্ত্রীর হাতে বিরসা মুন্ডার একটি প্রতিকৃতি তুলে দেন সাংসদ খগেন মুর্মু। বিজেপি সূত্রে খবর, দলের সাংসদদের প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন বাংলার উন্নয়নের জন্য কি করা যায় তা জানাতে হবে। নিজেদের এলাকায় কি কি উন্নয়ন করা যায় সাংসদদের সেই পরিকল্পনার কথা জানাতে হবে প্রধানমন্ত্রীর দফতরে। বিজেপি সূত্রে এও খবর, বাংলার বারো জন বিজেপি সাংসদকে প্রধানমন্ত্রী বলেছেন নিজ নিজ লোকসভা এলাকায় সকলকে ভালো করে কাজ করতে হবে। বিজেপি বাংলায় ক্ষমতায় আসবেই। বাংলার রাজনৈতিক পরিস্থিতি এবং লোকসভায় বিজেপির ফলাফল নিয়ে নাতে দীর্ঘ আলোচনা করেছেন প্রধানমন্ত্রী। লোকসভা ভোটে বাংলা থেকে আশাপ্রদ ফল করেনি বিজেপি। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে দুটি আসন পেয়েছিল পদ্ম শিবির। সেখান থেকে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে বিজেপির আসন সংখ্যা পৌঁছে যায় আঠারোতে। এবার পঁয়ত্রিশ আসনের লক্ষ্য নিয়ে ঢালাও প্রচার করে বিজেপি, কিন্তু বারোটি আসন জয়ের পরেই থমকে গিয়েছে পদ্ম শিবিরের জয়রথ। এই ফলাফলের পর সাংগঠনিক স্তরে কাটাছেড়া শুরু হয়েছে। শুরু হয়ে গিয়েছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের রণকৌশল তৈরির প্রক্রিয়াও। নদিয়া থেকে পড়তে এসেছিলেন কলকাতায়, চোখে অনেক স্বপ্ন, নতুন ক্লাস, নতুন শহর, নতুন বন্ধু, কিন্তু আচমকাই দুর্ঘটনা। দু হাজার তেইশ সালের নয় আগস্ট যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের মেন হোস্টেলে দ্বিতীয় তলার বারান্দার নিচ থেকে জখম এক ছাত্রকে উদ্ধার করা হয়। এক রাত চিকিৎসাধীন থাকার পর মৃত্যু হয় তার। উঠে আসে র্যাগিং তত্ত্ব। তারপর একের পর এক ছাত্র এবং প্রাক্তনী গ্রেফতার হয়েছেন ওই ছাত্র মৃত্যুর ঘটনায়। সেই মামলা এখনও চলছে। সোমবার তিথি অনুযায়ী যাদবপুরের মৃত ছাত্রের মৃত্যুর এক বছর পূর্ণ হলো। নবদ্বীপের একটি মঠে বৈষ্ণবীয় রীতি অনুযায়ী তার বাৎসরিক ক্রিয়া শেষ হয়। বাবা মা ছাড়া সেখানে উপস্থিত ছিলেন ওই ছাত্রের পরিবার এবং পরিচিতদের কয়েক জনছাত্র মৃত্যুর এক বছরে একাধিক প্রশ্ন তোলেন তার বাবা মা। ছেলের বাৎসরিক ক্রিয়া শেষে আনন্দবাজার অনলাইনকে তার বাবা বলেন, পরিণত চিন্তাধারা এবং অনেক প্রতিভা ছিল ওর, অকালে চলে যেতে হয়েছে ওকে। তার সংযোজন, বিচার ব্যবস্থার প্রতি আস্থা অটুট আছে, তবে এবার ধৈর্য হারাচ্ছি, মনে হচ্ছে হেরে যাচ্ছি, তবে বিশ্বাস হারায়নি। অভিযুক্তরা নিশ্চিত শান্তি পাবে। শুধুমাত্র অভিযুক্তদের নয়, গোটা র্যাগিং ব্যবস্থার মৃত্যুদণ্ড চাই। ছেলের মৃত্যুবার্ষিকীতে স্মৃতিতে ডুব দেন মা। কান্নাধরা গলায় বলেন, আমার ছেলে নিষ্পাপ, ও কখনো কোনো অপরাধ করতে পারে না, বেঁচে থাকলে দেশের সম্পদ হতো।
এজন্যই হিংসা করে ওকে খুন করা হয়েছে। তার সংযোজন, শেষবারের মতো আমাকে বলেছিল অনেক কথা আছে, তিনবার বলেছিল আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আমরা সব জেনেও কিছু করতে পারিনি। ওই ছাত্রের বাৎসরিক ক্রিয়া শেষ হয়েছে সবে, তখনই শুরু হয় ঝমঝমিয়ে বৃষ্টি। মৃত ছাত্রকে হারানোর যন্ত্রণা স্মৃতিতে এক বছর পরেও বৃষ্টির জলের সঙ্গে চোখের জল মিলেমিশে একাকার। যাদবপুর কাণ্ডে ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে নির্দিষ্ট উচ্চতা থেকে পড়ে যাওয়ার কারণে মৃত্যু হয়েছে ছাত্রের। রিপোর্টে উঠে আসে ছাত্রের মাথার বাঁ দিকে চির ছিল, বাঁ দিকের পাঁজরের হাড়ও ভেঙে গিয়েছিল, ভেঙে গিয়েছিল কোমর। র্যাগিংয়ে খুনের অভিযোগে গ্রেফতার করা হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্র এবং প্রাক্তনীকে। তাদের হেফাজতে রেখে বিচার প্রক্রিয়া চলছে। চুঁচুড়া হাসপাতাল পরিদর্শনে গিয়ে ক্ষুব্ধ সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, অব্যবস্থার ছবি তুললেন তিনি। এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলবেন বলেও মন্তব্য করলেন। হাসপাতালের এই পরিস্থিতি নিয়ে সুপারের কোনো প্রতিক্রিয়া মেলেনি। রাজনীতিতে পা দিয়ে সাংসদ হয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়। জনপ্রতিনিধি নির্বাচিত হওয়ার পর থেকেই মানুষের কাছে ছুটে যাচ্ছে তিনি। সোমবার দুপুরে আচমকা চুঁচুড়া হাসপাতাল পরিদর্শনে যান তিনি। সেখানকার পরিস্থিতি দেখে রীতিমতো ক্ষুব্ধ হন সাংসদ রচনা। প্রকাশ্যে অসন্তোষ প্রকাশ করেন। সাংসদকে নিজের মোবাইলে হাসপাতালের ছবি ক্যামেরাবন্দি করতেও দেখা যায়। এরপর রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, হাসপাতাল পরিদর্শনে এসে সত্যিই হতচকিত আমি। এমন স্বাস্থ্য পরিষেবা জেলা সদর হাসপাতালে হওয়া বাঞ্ছনীয় নয়। সেখানে সেখানে কলার খোসা পড়ে আছে, বিড়াল ঘুরে বেড়াচ্ছে সর্বত্র। এই বিষয়গুলো নিয়ে আমি হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েছি। আগামীতে যেন এমন বেহাল স্বাস্থ্য ব্যবস্থা সদর হাসপাতালে না থাকে তা দেখতে হবে। আমি এ বিষয়ে কথা বলবো মুখ্যমন্ত্রীর সঙ্গে। আগামীতে আবার এই সদর হাসপাতাল পরিদর্শনে আসবো। তবে এ বিষয়ে চুঁচুড়া হাসপাতালের সুপার অমিতাভ মণ্ডল কোনো মন্তব্য করেননি। এবার অনলাইন জালিয়াতির শিকার হুগলির ইঞ্জিনিয়ার, সামান্য ভুলে খোয়ালেন প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। ইতিমধ্যেই সাইবার থানায় অভিযোগ জানিয়েছেন তিনি। তদন্ত শুরু হয়েছে। হুগলির উত্তরপাড়া ভদ্রকালী এলাকার বাসিন্দা ইঞ্জিনিয়ারের নাম অভিজ্ঞান বোস। জানা গিয়েছে তিনি একটি বেসরকারি ব্যাংকে অনেক টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন। রবিবার তার কাছে ব্যাংকের নাম করে ফোন করেন এক ব্যক্তি। তিনি অভিজ্ঞানের কাছে একাধিক গোপন তথ্য জানতে চান। বিশেষ অর্জনের জন্য ব্যাংকের কিছু তথ্যও দেন। অভিজ্ঞান ভাবেন সত্যিই ব্যাংকের ফোন। এরপর নেট ব্যাংকিং এর জন্য ওটিপি দিতেই তার অ্যাকাউন্ট থেকে উধাও হয়ে যায় প্রায় সাড়ে তিন লক্ষ টাকা। অভিজ্ঞানের অভিযোগ, ফোন করে তাকে তার কাস্টমার আইডি, তার ডেবিট কার্ডের নম্বরগুলো ব্যাংক ছাড়া কারো জানার কথা নয়, সেগুলো বলা হয়। ফলে তিনি বিশ্বাস করতে বাধ্য হন যে ফোনটি ব্যাংকের। গোটা ঘটনায় ব্যাংকেই কাঠগড়ায় তুলেছেন অভিজ্ঞান। তিনি বলেন, ব্যাংকের কেউ এই ঘটনায় যুক্ত না থাকলে এত গোপন তথ্য কিভাবে বাইরে কেউ পাবে? দিন দিন এভাবে প্রতারণা বাড়লে মানুষ কোথায় আর ভরসা পাবে, কোথায় ভরসা করে টাকা রাখবে, এই প্রশ্ন তার। পুলিশ এই ঘটনার সঠিক তদন্ত করে, এই ঘটনা দ্রুত কিনারা করুক, সর্বস্ব হারিয়ে এখন এটাই দাবি উত্তরপাড়ার বাসিন্দা অভিজ্ঞানের। বজবজের দোকান থেকে খোয়া যাওয়া সোনা মহারাষ্ট্র থেকে উদ্ধার করল পুলিশ। প্রসঙ্গত, গত চব্বিশে এপ্রিল বজবজের পায়েস্তার মোড়ের একটি সোনার দোকান থেকে খোয়া যায় চারশো পঁচাত্তর গ্রাম সোনা ও নগদ তিরিশ হাজার টাকা। দোকানে সিসিটিভি ফুটেজে দেখা যায় দোকানেরই এক কর্মচারী ওই সোনা হাতিয়ে নিচ্ছে। দোকানটির কর্ণধার নিতিন বাবর মহারাষ্ট্রের স্বর্ণ ব্যবসায়ী। ওই দিনই নিতিন বাবর পুলিশের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন কর্মচারী সমাধান পোপাট গড়ারের নামে।
চুরির সময়কার সিসিটিভি ফুটেজও থানায় জমা দেন। এরপর সিসিটিভি ফুটেজকে হাতিয়ার করে তদন্তে নামে বজবজ থানার পুলিশ। অভিযুক্তের গতিবিধি ট্র্যাকিং করে তদন্তকারীরা আধিকারিকরা জানতে পারেন তিনি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রয়েছেন। তিন মাস ধরে অভিযুক্তকে পর্যবেক্ষণে রাখা হয়। শেষমেশ সেই কর্মীর লোকেশন পাওয়া যায় মহারাষ্ট্রের সিরাজ পুলিশ স্টেশনে সরাপুর জেলায়। এরপর জেলা পুলিশের একটা স্পেশাল অপারেশন গ্রুপ মহারাষ্ট্রের ওই জায়গায় পৌঁছায়। ওই এলাকা থেকেই গত তেইশে জুলাই গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। তাকে জিজ্ঞাসাবাদ করে তার বাড়ির কাছেই একটি আখের ক্ষেত থেকে উদ্ধার করা হয় চুরি যাওয়া চারশো পঁচাত্তর গ্রাম সোনার তিনশো দশ গ্রাম সোনা। ধৃত ওই কর্মীকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়। আলিপুর আদালতে তোলা হয়। আদালতের নির্দেশে অভিযুক্তকে পাঠানো হয় নয় দিনের পুলিশ হেফাজতে। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে বাকি সোনা উদ্ধারের চেষ্টা করে যাচ্ছে পুলিশ।